কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? Facebook এতে ছবি ছেড়ে করছ কেন পাপ? বোরকা একটা পরশ তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা, এমন বোরকা পরে বল হইবে কি বালা? Facebook এতে ছবি ছেড়ে করছ কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে Facebook এ জিগায়, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? Facebook এতে ছবি ছেড়ে করছ কেন পাপ? আল্লাহর হুদুদকে তোমরা রক্ষা করো, কোরআনকে রক্ষা করো। ইসলামের একটা বর্ডার আছে, ওটাকে তোমরা রক্ষা করনেওয়ালা হয়ে যাও। এতটুকু টাইম লাগবে শুনেলেন, সাহাবীরা ইসলামকে রক্ষার জন্য, আল্লাহর দ্বীনকে রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য, হুদুদকে রক্ষার জন্য সাহাবীরা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। তার ছোট্ট একটা নমুনা পেশ করে শুনেলেন। জঙ্গে মুতার প্রান্তে লড়াই হবে। আল্লাহ নবী নামাজ পড়ে নিলেন রাত্রি বেলায়। এসারে নামাজ পড়ে বললেন, তিনজন সাহাবীর নাম বললেন। এক নাম্বার বললেন হযরতে যায়েদ, যায়েদ তুমি কোথায় আছো? নবী বললেন যায়েদ তুমি কোথায় আছো? যায়েদ মসজিদে হাত তুলে বললেন লাব্বাইক, আল্লাহর নবী উপস্থিত আছে। নবীজি বললেন আব্দুল্লাহ তুমি কোথায় আছো? লাব্বাইক আল্লাহর নবী আমি মসজিদে উপস্থিত আছি। তিন নাম্বার নামাজের পর নবীজি বললেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি কোথায় আছো? লাব্বাইক আমি হাজির আছি। নবীজি বললেন মুতার প্রান্তে লড়াই হবে, এই যুদ্ধের সেনাপতি কমান্ডার আমি বিশ্ব নবী তোমরা তিনজনকে বানালাম, তোমরা যুদ্ধকে পরিচালনা করবে ইসলামকে বাঁচাবার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য তোমরা তিনজন কমান্ডার। এরপরে যুদ্ধের পরিস্থিতি দেখে তোমরা কমান্ডার চতুর্থ নম্বর বানাবে। নবীজি বললেন এশারের পরে যাও যাও তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসো, তোমাদের যুদ্ধে যেতে হবে, জিহাদে যেতে হবে, ইসলামকে বাঁচাবার জন্য তোমাদের বেরিয়ে যেতে হবে। হযরতে যায়েদ কাঁদতে কাঁদতে মসজিদে বলেছিলেন, আল্লাহর নবী গো, আপনার কাছে মানুষ হয়েছি, আমার কোনো বাবা নাই, কোনো মা নাই। নবী গো, যদি কোনো ভুল করে থাকি বাচ্চা ছেলে বলে আপনি আমাকে মাফ করে দিবেন। হযরতে যায়েদ নবীজির কাছে মানুষ হয়েছিলেন। লম্বা ইতিহাস আছে, ওটা আমি বলতে চাইছি না। হযরতে যায়েদ নবীজির কাছে লালিত পালিত হয়েছিলেন। হযরতে যায়েদ ক্ষমা নিচ্ছেন নবীজির কাছে, নবী গো যদি কোনো ভুল করে থাকে মাফ করবেন, ছোট ছেলে বলে বিয়াদবি করলে মাফ করে দিবেন, জান্নাতে আপনার সঙ্গে মোলাকাত হবে, আপনি আমার জন্য দোয়া করবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরতে জাফর বাড়িতে গেলেন, ছোট ছোট কুচি কাঁচা বাচ্চা ছিল। বিবির কাছে যেয়ে বলছে, বিবি রে, নবীজি আমাকে যুদ্ধের কমান্ডার দ্বিতীয় নম্বর বানিয়েছে, বিবি রে আমি জিহাদে চললাম, আমার জন্য দোয়া করো, ধৈর্য ধরিও, ধৈর্য ধরলে জান্নাতে তোমার আমার মিলন হবে, তোমার আমার সাক্ষাৎ হবে। বিবি রে, আমার কুচি কুচি ছোট ছোট বাচ্চাগুলোকে তোমার কাছে রেখে গেলাম বিবি আমার, আমি যখন জিহাদে মারা যাব, আমি যখন শহীদ হয়ে যাব, আমার বাচ্চাগুলোকে আমার রাস্তা দেখিয়ে দিবে, বলে দিবে বিবি রে এই রাস্তায় তোদের বাবা চলে গেছে, তোরাও এই রাস্তায় চলে যা। এইভাবে তারা দুইজন চলে গেল। এবার জাফর, এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি নতুন বিয়ে করেছে, এখনই স্ত্রীর সঙ্গে বাসর হয়নি, রাতে স্যার নামাজ পড়তে গেছে, বাসর হবে, নবীজি যুদ্ধের সেনাপতি বানিয়েছে। বাসর ঘরে বিবি বিন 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 করে কোরআন তেলাওয়াত করছে, বিবি কোরআন পড়ছে বাসর ঘরের ভিতরে, স্বামীর জন্য অপেক্ষা করছে, নামাজ পড়েছে, বাসর ঘরে ঢুকবে। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাসর ঘরের দরজায় যেয়ে বলছে, বিবি রে, বেগম রে, কোরআনটা একটু থামিয়ে দাও, বিবি রে শুনে নাও, নবী আমাকে যুদ্ধের তৃতীয় সেনাপতি বানিয়েছে ইসলামকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, আল্লাহর হুদুদকে রক্ষার জন্য জিহাদে চললাম। বিবি রে, মোহর দিয়েছি কিন্তু হক আদায় করতে পারি নাই, বিবি রে ক্ষমা করে দিও, ধৈর্য ধরতে পারলে তোমার আমার জান্নাতে মুলাকাত হবে। এরা তিনজন যুদ্ধ চলে গেল। যুদ্ধ যখন জোরতাল চলছে, বেঈমানেরা একজন মুসলমান কমান্ডার, একজন মুসলমান সাহাবীর এক কূপে তার ডান হাতকে কেটে ফেলে দিয়েছে। ডান হাত পুরোটাই কেটে গেছে, শুধু চামড়াতে লেগে আছে, হাতটা এরকম লাল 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 করছে, হাত পুরো কেটে গেছে, চামড়াতে বেঁধে আছে। এই মুসলমান সাহাবী বা হাতে তলোয়ার নিয়েছে, কালেমার পতাকা, জোরদার লড়াই চলছে। বেঈমানেরা এক কূপে বা হাত কেটে দিল, দুটি হাতকে কেটে দিয়েছে, লাল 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 করেছে। এবার সাহাবী কি করবে? দুটি হাতকে পায়ে তুলে রেখে টান দিয়ে তার চামড়া সমেত হাতকে খুলিয়ে ফেলে দিল। এবার সাহাবী পড়ে গেছে। বেঈমানেরা মুসলিম সাহাবীকে কেটে টুকরো টুকরো করেছেন। অন্য সাহাবীরা বর্ণনা দিচ্ছেন, পেছনে কাউকে দেখা যায় না, দূর থেকে কাউকে দেখা যায় না, তবুও যেন কালেমার পতাকা, ইসলামের পতাকা যেন উপরে দাঁড়িয়ে আছে। সাহাবীরা দৌড়তে দৌড়তে এসে দেখলেন বেঈমানেরা সাহাবীকে কেটে টুকরো টুকরো করে খণ্ড করে দিয়েছে, এরপরও ইসলামের পতাকা, কালেমার পতাকা, মুসলমানদের কোরআনের পতাকা মাটিতে ফেলতে দেয়নি। দাঁত দিয়ে কামড়িয়ে কালেমার পতাকা, ইসলামের পতাকা উত্তোলন করে রেখে দিয়েছিল। এর জীবন দিয়ে দিয়েছে, ইসলামের পতাকা, কোরআনের পতাকাকে মাটিতে পড়তে দেয় নাই। এরা আল্লাহর দিনকে বাঁচাবার জন্য ইসলামে তারা জীবন পর্যন্ত ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। তা আমার আল্লাহ আট নম্বর বলেন, মুমিন রে, ইসলামের জন্য তোদের লড়াই করতে হবে, ইসলামকে তোদের হেফাজত করতে হবে। ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর হুদুদকে রক্ষা করবে। অবাশশিরিল মুমিনিন, তোদের জন্য সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তোদের জন্য জান্নাত আটটা গুণ যার ভিতর আছে, কোরআনে আরো অন্য অন্য জায়গা আছে, কিন্তু আজকের মতন এখানে স্থগিত দিয়ে একটা কথা বলছি ভাইজান। আমি আগেই বলেছি, রমজান মাস, অনেক মেয়ে বাড়ি চলে গেছে, অনেক মেয়ে বসে আছে। আপনারা আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখেন বিয়াল্লিশ তেতাল্লিশ বাজে, অল্প টাইম বাকি আছে। সবাই জানেন এটা মাদ্রাসার জালসা, এটা জেনে এসেছেন তো। এবার আমি চাইব আপনার মন চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কিন্তু কেউ উঠবেন না, চলে যাবেন না। একবার বলুন ইনশাআল্লাহ। ভাই চলে যাবেন নাকি? এই কটা লোক আছেন, একসঙ্গে যাব, দোয়া করে যাব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আকবার। এখানে যেটি মানুষ আছেন, অল্প টাইম, কুড়ি মিনিট সামথিং কিছু টাইম আপনাদের কাছে থাকতে হবে। আমার মা বোন অনেক ধৈর্য আপনাদের, আর আপনারা আমাকে ভালোবাসেন বলি আপনারা আমাকে বারবার ডাকেন, আমি এসেছি আলহামদুলিল্লাহ। শুধুমাত্র এইটুকু কথা বলবো। এদিকে দেখে, রাত যখন তিন ভাগ শেষ হয়ে যায়, রাত যখন তিন ভাগ শেষ হয়ে যায়, আল্লাহ ছয় আসমানকে পাড়ি দিয়ে একদম নিচের আসমানে আসে। আমার কথা ভালো করে বুঝেন কথাটা। এসে ডাকতে থাকে, এই এই তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ একদম নিচে আসে। এরপরে বলেন, যারা গুনাহগার আমার কাছে তোমরা মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর নবীজি বলেন, তোমরা এখন আমার কাছে, আল্লাহ বলেন তোমরা এখন আমার কাছে যা চাইবে এখন, মানে রাত যখন তিন ভাগ শেষ হয়, এটা বুখারী হাদিস, আবু হুরায়রা রাবি। এই টাইম আল্লাহ বলতে থাকে, তোরা আমার কাছে যা চাইবি, যেটা চাইবি, আমি আল্লাহ তোদেরকে সেটাই দিব। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই টাইমটা হলো দোয়া করার টাইম। যা চাইবেন আল্লাহ তাই দিবেন, বুখারী মুসলিমের হাদিস। আমি আপনাদের ভাই একটু দোয়া করব। এখানে যেটি মানুষ আছে উঠিয়েন না। আপনি এক হাজার টাকা দান করবেন, চুপচাপ বসে থাকেন, উঠবেন না, উঠবেন না। এক হাজার টাকা দিতে হবে না, বসেন। আপনি দু হাজার দিবেন, বসে থাকেন। আমি যাকে চাইব তিনি শুধু উঠবেন, বাকি আর কেউ উঠবেন না। এখানে যেটি মানুষ আছেন, কাউকে চিনি না, ওই আব্দুল্লাহ চিনে, কে মা চলা, কে মা, আমি এগুলো কিছু চিনি না। একটাই কথা, সবাই আমরা মুসলমান ভাই ভাই। কাউকে আল্লাহ অর্থ বেশি দিয়েছে, কাউকে আল্লাহ কি দিয়েছে, কম দিয়েছে। কিন্তু দান করার জন্য অর্থের প্রয়োজন নাই, দান করার জন্য বড় মনের প্রয়োজন হয়। কি করতে হয় বলুন তো? ইউটিউবার ভাই যারা আছে, বন্ধ করে বসে যাও, দাঁড়িয়ে থাকতে দিব না। একদম শান্ত পরিবেশ, চঞ্চল হতে হবে না, টুক করে বন্ধ করে বসে যেতে হবে, খোলাখুলি পরে হবে। যেটি মানুষ আছেন, আমি নারী এবং পুরুষ উভয়ের কাছে একজন খালি আবেদন করছি, এই গভীর রাত্রিতে রাত পৌনে একটা বাজে, একজন মানুষ শুধু বলবেন, মুলি সাহেব এই মাদ্রাসা প্রবীণ মাদ্রাসা, এই ফতেপুর মাদ্রাসা বড় মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আপনারা একজন মানুষ শুধু হাত তোলেন, বাস, আর কেউ দাঁড়াবেন না, আপনি বসে থাকেন। একজন মানুষ শুধু হাত তুলে বলেন, মুলি সাহেব এই মাদ্রাসার জন্য দশ হাজার টাকা কোরআনের জন্য দেব আমি। একজন মানুষ শুধু হাত তুলে বলেন, দশ হাজার টাকা আমি দিলাম, এই টাইম আমি দোয়া করে দিব। আর এই মানুষগুলো নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই দোয়াতে আমিন বলবেন। এই টাইমে আল্লাহ কবুল করে নেবেন দোয়াটা। একজন মানুষ শুধু বলেন যে মৌলভী সাহেব জানেন অনেক ব্যবসা কামাই করেছি, অনেক কামাই করলাম জীবনে, কি কবরে নিয়ে যাব, কিচ্ছু নিতে পারবো না, খালি দশ হাজার টাকা আল্লাহকে দিয়ে যেতে চাই, কাল কিয়ামতের দিন এই দশ হাজার টাকা আমার সঙ্গী হবে। একজন মানুষ শুধু বলেন দশটা হাজার টাকা আমি দিলাম, আল্লাহ আপনার কামায়ে বরকত দেবেন, আল্লাহ রুজিতে বরকত দেবেন, আল্লাহ আপনার পরিবারের সুখ শান্তি দেবেন, আল্লাহ আপনার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করবেন। এতগুলো মানুষ আমার সঙ্গে দোয়া করবেন, একজন মানুষ শুধু দেবেন দশটা হাজার টাকা। কেউ নাই আজকের ময়দানে। একটা লোক বলেন, ফতেপুর গোপালপুর বুড়িহান যারা আছে, অত্র এলাকার গ্রামবাসী, দশ হাজার টাকা, ব্যবসায়িক মানুষ, কৃষক মানুষ, লেবার মানুষ, ঠিকাদার মানুষ, আল্লাহর কোরআন প্রতিষ্ঠানের জন্য দশ হাজার টাকা একটা মানুষের কাছে। রমজান মাস খুব গুরুত্বপূর্ণ মাস, দোয়া কবুলের মাস, টাইমটাও ওই টাইমে চলছে। একটা মানুষের কাছে বড় আশা এখন নেই। আমাকে বলা হয়েছে জোরাজুরি কোনো ব্যাপার নাই, মহাব্বতে চেয়েছি দশ হাজার টাকা। আল্লাহ আকবার। এলাকায় কোনো ঠিকাদার নাই ভাই, এলাকায় কোনো ঠিকাদার ব্যবসায়িক কেউ নাই। রমজান মাস দশটা হাজার টাকা, মরে গেলে কি কবর নিয়ে যাবেন বলেন? আল্লাহ কে গো?
হাতটা উঠিয়ে রাখেন না।
জাহাঙ্গীর আলম, আপনি অসুবিধা আছে একটু আসতে পারবেন? এক টাকাও বেশি দিতে হবে না, বিশ্বাস করেন আপনার সঙ্গে আমি মুসাফা করব। এতগুলো মানুষের ভিতরে একজন আমার আবদারটা পূরণ করেছেন, দশটা হাজার টাকা। আমি দোয়া করবো, একটু মুসাফা করি, চেহারাটা দেখে একটু। আপনারা ভয় খাবেন না, এখন মানুষ বক্তাদের কাছে আসতে ভয় করে। জি, ভয় করার কিচ্ছু নেই, মানুষ আমার, আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কটা? তিনটি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আব্বা মা আছে আপনার? ঠিক আছে, দোয়া করছি, সবাই আমিন বলবেন। জাহাঙ্গীর নাকি? জাহাঙ্গীর আলম, আল্লাহ তুমি তার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক আল্লাহ তুমি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মা বাপ বেঁচে আছে, আল্লাহ তুমি মা বাপের নেক হায়াত তুমি দারাজ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ জাহাঙ্গীর গভীর রাত্রিতে দশ হাজার টাকা আল্লাহ তোমার কোরআনের বিনিময় ঘোষণা করলো। রব্বুল আলামিন তুমি তার কামায় রুজিতে তুমি বরকত দান করো। আর একবার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আকসির মালাহু, আল্লাহ তুমি তার মাল সম্পদে বরকত দাও, বাড়িয়ে দাও। শেষের বার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তাহলে জাহাঙ্গীর একটাই মানুষ পেলাম দশ হাজারটা টাকা, আল্লাহু আকবার। আর কেউ নাই, কেউ নেই দশটা হাজার টাকা ইনার মতন আমিও দিতে পারি। আল্লাহু আকবার। কি করেছেন কামাই, কি করেছেন বাড়ি, কি করেছেন গাড়ি। আরে মরে গেলে দামি কাপড় বলতে কিচ্ছু নাই। ফকিরের যে কাপড় কাফনের আপনার ওই কাফনই হবে। ফকিরকে যেভাবে কাঁধে করে নিয়ে যাবে আপনাকে ওইভাবে নিয়ে যাবে। ফকিরকে যেভাবে মাটি দিবে ওইভাবে আপনার কবর ওইভাবে মাটি হবে, কোনো পার্থক্য নাই। আপনার বেশি টাকা আছে, আল্লাহ রাস্তায় দান করতে হবে। আল্লাহকে কি জবাব দিবেন ভাই? আর কেউ পারবেন বলুন? যদি পারেন হাত তুলেন। ওনার মতন যে আমিও দিলাম, আল্লাহ এতেই বরকত দান করবে ইনশাআল্লাহ। এই এতগুলো মানুষের ভিতরে দশটা হাজার টাকা একজন জাহাঙ্গীর। আর যদি কেউ পারেন এক দুই মিনিটের ভিতরে নামটা খালি একটু হাত তোলেন, আমরা আপনাদের একটু দেখতে চাই, আপনাদের জন্য দোয়া করতে চাই। যদি বলেন হুজুর বল আব্দুর রহমান ভাই, আমরা তো এত পয়সাওয়ালা নয়, আমরা জানি, আমরা সব বুঝি। মানুষের কাছে নাই কথাটাই ভুল কথা, নাই বলতে নেই। আপনার নাই মানে এখন যদি আপনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করে, পাঁচ বছরের ছেলেটা রায়গঞ্জে নিয়ে যাবেন, ডাক্তার বলবে এক লক্ষ টাকা লাগবে, এক ঘন্টায় এক লাখ টাকা জোগাড় হয়ে যাবে। কি বলছেন, হবে না নাই? হবে। নাই মানে অবশ্যই আছে, ব্যবস্থা আপনাকেই করতে হবে। সাহাবীরা যদি জীবন দিতে পারেন, আমরা দশটা হাজার টাকা কেন পারবো না? মহতারাম ভাই বুজুর্গ দোস্ত, তাহলে আরেকটা লোক, এই এলাকার যুবক, এই এলাকার কোনো প্রতিষ্ঠিত মানুষ, সম্মানিত মানুষ, মন দিলওয়ালা মানুষ, আরেকটা লোক যদি পারেন, শেষবারের মতন আমি আবেদন করলাম, আপনারা পাল যদি দেন তো একদিকে হাত উঠিয়ে আসবেন। আপনি দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ও দু ব্যাগ সিমেন্ট দেবে, ঠিক আছে। আল্লাহ, কি নাম আপনার? হ্যাঁ ঠিক আছে, জামিরুল ইসলাম। আচ্ছা কচরা, ঠিক আছে ভাই। আমি দশ হাজার টাকা একজন পেলাম আলহামদুলিল্লাহ। যদি না পারেন ওই জাহাঙ্গীর ভাইয়ের মতন এই দুজন মিলে ওটা পূরণ করেন, যে পাস করে দিলাম, দুজন মানুষ পাস করে দেন, আল্লাহ কবুল করবেন। পাঁচ হাজার টাকা দিবেন, দুইটা লোক দেন, তাহলে জাহাঙ্গীরের সমান হবে। একটা লোক শুরু করেন যে মুলি সাহেব পাঁচ হাজার টাকা আমি দিলাম, আপনি দিবেন? কি নাম আপনার? সাজারুল। একটু আসেন আপনি মোসাফা করেন। আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কটা আপনার? চারটা, মাশাআল্লাহ। আব্বা মা?
আব্বা নাই, মারা গেছে।
আহারে, আমারও বাপ নাই, ওনারও বাপ নাই। রমজান মাসে একটু দোয়া করি সাজারুল ভাই, আল্লাহ তুমি তার আব্বার কবরটাকে জান্নাত বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি, ছেলে বড় আশা করে পাঁচ হাজার টাকা, রব্বুল আলামিন তার কামায়ে রুজিতে তুমি বরকত দাও, তুমি বরকতের মালিক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করো, পরিবারে সুখ শান্তি দান করো, বলুন আরেকবার আল্লাহুম্মা আমিন। তাহলে পাঁচ হাজার আরেকটা বলুন, তাহলে দশ হাজার জোড়া হবে একটা। কি নাম আপনার? মহবুল। অসুবিধা হবে আসতে? একটু মুসাফা করলে আপনাকে ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে। একটু সাইড দিবেন ভাই, আসতে দেন। মহবুল ভাই দুই নম্বর পাঁচ হাজার টাকা হলো, তাহলে দুজন মিলে দশ হাজার হলো। একবার তকবীর দেন, নারাই তাকবীর, আল্লাহু আকবার। আপনার ছেলে মেয়ে কটা? তিনটি, মাশাআল্লাহ। আব্বা মা আছে আপনার? বেঁচে আছে? আলহামদুলিল্লাহ। মহবুল আল্লাহ পাঁচ হাজার টাকা, আল্লাহ গো তুমি তার পরিবারে সুখ শান্তি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার কামাই রুজিতে বরকত দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি সব পারো। আল্লাহ ভাইজান মহবুল তিনি দিলেন পাঁচ হাজার টাকা, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দাও, বলুন আল্লাহুম্মা আমিন। এতগুলো লোক আমিন বললে আল্লাহ কবুল করবেই করবে, আর কবুল হওয়ার টাইম আল্লাহ তুমি আমাদের আমিনকেও কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে দুজন হলো পাঁচ হাজার টাকা। মা বোন আপনাদের ভিতরে কেউ নাই পাঁচ হাজার টাকা? আল্লাহ আকবার। কচরা, ভুলকি, গোপালপুর এত এলাকার মানুষ, মেয়েরা এত দান করে, আল্লাহ আকবার। ভুলকি মাদ্রাসায় মনে আছে আমার চৌষট্টিটা আংটি, সাত আটটা মালা, কানের দুল। আজকের কোনো মা কোনো বোন আপনারা কেউ যদি পারেন একটা মালা, একটা সোনা, একটা চাঁদি যদি পারেন আল্লাহকে দেন, আল্লাহ আপনার পরিবারের সুখ শান্তি দিবে। মা মা দিতে পারেন। পাঁচ হাজার টাকা দুটা হলো গো, আর একটা পারবেন? তিনটা বলেন, বেজুর হয়ে যাক। আল্লাহ রসুল বলছেন ইন্নাল্লাহ বিত্রুন, চট করে হাত তুলেন। তিন নাম্বার একটা বলুন তো, আল্লাহ বলছেন কে হাত তুলেছে? একটা বলুন, ইন্নাল্লাহ বিত্রুন, নিশ্চয় আল্লাহ বেজুর, ইহুব্বিল বিতরা, আল্লাহ বেজুরকে পছন্দ করেন।
ওই যে পেছনে। ভাই একটু উঠে আসেন না ভাই। আল্লাহ আকবার, কত খুশি হব আমরা। কি নাম গো ওটা? হ্যাঁ চলে আসেন, আরেকবার তকবীর দেন, নারায়ে তাকবীর, আল্লাহ আকবার। তাহলে জাহাঙ্গীর, আর আপনার নাম কি ছিল? সাজারুল, মহবুল, আর এই ভাইয়েরটা আছে আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? রফিক। রফিক মানে দোস্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ। না না ওগুলা করিয়েন না, পরিবেশটা নষ্ট করিয়েন না। জি আচ্ছা। কি নাম ভাই?
রফিকুল ইসলাম।
রফিক। হ্যাঁ রফিকুল, ভুলেই ভাই। তো রফিকুল ভাই, ছেলে মেয়ে কয়টা আপনার?
তিনটা ছেলে, তিনটা মেয়ে।
কি কাজ করেন আপনি?
বিজনেস,
বিজনেস করেন। কিসের বিজনেস বলা যাবে না?
মাছের খাবার।
মাছের, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি মাছ সম্পর্কে একটু ভালো ধারণা নিয়েছি, পেয়েছি, আমার জানা আছে। যাক আলহামদুলিল্লাহ। দেন ফোনপে দিবে, দিয়ে দিবেন, ফোনপে দিবেন। আচ্ছা ঠিক আছে, সকালে দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ। তাহলে টোটাল কটা হলো ভাই? চারটা হলো। বলুন একটু, বলুন কটা হলো? এই রফিক ভাই পাঁচ হাজার টাকা। আল্লাহ গো তুমি তার রুজি রোজগারে কামায়ে তুমি বরকত দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দাদু দাদি নানা নানি যারা কবরে গেছে তুমি তাদের কবরটা জান্নাত বানাও, বলুন আল্লাহুম্মা আমিন।